লেখিকা রায়কিশোরীর পাত্রী চাই। কাকিমা, তোমার ফোন বাজছে। হ্যাঁ যাই। পেন দিয়ে তুলা রাশি নরগণের ওপর গোল করে বিছানা থেকে নেমে পাশের ঘরে বাজতে থাকা ফোনটা ধরতে যান মধুরা। ও মিঠু, হ্যাঁ বল। তাই নাকি? খুব ভালো। কি ইকোনমিক্স? বাহ বাহ, সোদপুর? আচ্ছা আচ্ছা, বেশ, তাহলে তুই মেয়ের বাবাকে ফোন করতে বল সন্ধ্যের দিকে। আচ্ছা হ্যাঁ, রাখছি রাখছি। ফোনটা রেখে রান্নাঘরে মালতীকে দেখে মিসেস সেন বলেন, একটু চায়ের জল বসাতো, তোর কাকু কোথায় বেরোলো রে? চায়ের বাটিতে জল ভরতে ভরতে মালতী বলল, কাকু তো সেলুনে যাবে বলে গেল, কিছু আনানোর ছিল? দেখেছিস, লোকটাকে পই পই করে বলি, ওগো মঙ্গলবার বৃহস্পতিবার চুল দাড়ি কেটো না, একটা কথা শোনে না, ঠিক চলে গেল। যত সব আমার হয়েছে যত জ্বালা। গজগজ করতে করতে বসার ঘরের দিকে পা বাড়ান মধুরা। মধুরা সেন যাদবপুর আদর্শ বালিকা শিক্ষায়তনের প্রাক্তন বাংলা শিক্ষিকা। গত সেপ্টেম্বরে চাকরি জীবনের অবসর ঘটেছে তার। মেয়েরা দিদিমণির বকা ঝকা থেকে ছাড়া পেলেও বাড়িতে মধুরার কড়া শাসন থেকে কারো রেহাই পাওয়া মুশকিল। তবু ফাঁক গলে অচলাবস্থা হয় মাঝে মাঝে। সে হেলপার মালতী হোক কিংবা এ বাড়ির কর্তা প্রাক্তন ব্যাংক ম্যানেজার প্রদীপ সেন হোক। আগে আরও দুজন ছিল, এক প্রদীপ বাবুর মা, যিনি বছর পাঁচেক হলো বৌমার শাসনের মায়া ত্যাগ করেছেন, আর দুই হলো মধুরা, প্রদীপের মেয়ে ইপসিতা, সেও এই মাঘে মায়ের শাসন মুক্ত হয়ে চাল দিয়ে ঋণ শোধ করে শ্বশুর বাড়ি পাড়ি দিয়েছে। তবে শাসনের পাল্লাটা ইদানিং বর আর মালতীর ওপরেই বেশি ভারী মধুরার। এককালে স্কুলে রাগী দিদিমণি নামেই খ্যাতি ছিল। রাগী হলেও ভালোবাসতেও যে জানে এই মধুরা সেন, সেটা আর কেউ না জানুক, স্বর্গীয়া ইন্দুবালা, প্রদীপবাবু, ইপসিতা, মালতীরা জানে। আর এদের চেয়েও আরও একজন আছে যে একটু বেশি ভালো করে জানে, যার ওপর মধুরার শাসন বারণ কিছুই কাজে আসে না। প্রদীপ বাবু আর মধুরা দেবীর ছেলে আর্যনীল সেন, মধুরা দেবীর আদরের বাবান। একটা সময় বাবানও মাকে ভয় পেত বোনের মতোই, কিন্তু কলেজে ওঠার পর থেকে অদ্ভুতভাবে সেটা গভীর বন্ধুত্বে রূপান্তরিত হয়েছে। মাঝে কেটে গেছে অনেকগুলো বছর। বাবান এখন তিরিশের কোটায়। হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোরের পর এখন কলকাতা এইচএসবিসিতে আছে বহুদিনের কলিগ রূপালীদির ছেলের সাথে মুনিয়ার মানে ইপসিতার সম্বন্ধ আসায় এক মুহূর্ত দেরি করেননি মধুরা দেবীরা। বিএড পাঠরতা মেয়ের সাথে সদ্য ইউনিয়ন ব্যাংকে চাকরি পাওয়া অতনুর দুই দুই চার হাত এক করে দুই পরিবারই নিশ্চিন্তে। এবার চান ছেলেটার গতি করতে, কিন্তু সে রাজি হলে তবেই না। মেয়ে মুখচোরা ছিল, প্রেম টেম করেনি, ছেলে যথেষ্ট জোভিয়াল, তবে সেরকম ইতিবাচক উত্তর কিছু পাননি মধুরা। তাই দুই হপ্তাহ ধরে পাত্রী বাছাইয়ের প্রাথমিক ধাপে নেমেছেন তিনি। তোমাকে একটু ডাল দেব? না থাক, একটু চিকেন দাও বরং। কি, তোমার না হাই কোলেস্টেরল? অত তেল ঝাল মশলা খাবে? ওটা বাবানের জন্য করালাম, ও রাতে এসে খাবে। তাও তোমাকে এক পিস দিলাম তো। জ্যান্ত মাছ এনেছো সকালে বললে না? দেখো কি সুন্দর করে কালো জিরে ধনে পাতা দিয়ে রেঁধেছে মালতী। ছাড়ো, ডাল দাও বরং। মিটিমিটি হাসতে হাসতে মধুরা কর্তার পাতে এক হাতা ডাল দিয়ে মাংসের বাটিতে ছোট এক পিস মাংস যোগ করে বলল, মিঠু ফোন করেছিল বুঝলে, বাবানের জন্য একটা পাত্রীর খোঁজ পেয়েছে। মেয়েটা ইকোনমিক্স নিয়ে পড়েছে, এখন একটা প্রাইভেট ফার্মে চাকরি করে, সোদপুর বাড়ি। মেয়েটির বাবা বারাসাত কোর্টে আছেন, আজ সন্ধ্যার দিকে উনি ফোন করতে পারেন। উনি কেন করবেন, দরকার তো তোমার। নাকি ছেলের মা বলে রোয়াব নিচ্ছ গিন্নি? যা, কি যে বলো না। মিঠু বলল, মেয়েটির বাবার আমাদের বাবানকে পছন্দ, উনি যোগাযোগ করতে চান। পছন্দ কি করে হলো? বাবানকে চেনেন নাকি? উফ না গো, মিঠু হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েছিল ভদ্রলোককে, ওনাদের পছন্দ হয়েছে। আমাদের বাবান কিসে কম? মা হয়ে এমন কথা বলতে নেই, তবু বলছি, মিঠু যে কজনকে আমার বলা মতো ছবি বায়োডাটা পাঠিয়েছে প্রত্যেকে দেখা করতে চান জানো। তবে মিঠু এই যে সোদপুরের মেয়েটির ছবি পাঠালো, বেশ ভালো লেগেছে আমার। বাকি তো বাবানের হাতে, কি যে করবে ছেলেটা। দীর্ঘশ্বাস ফেলে মধুরা ডাটার তরকারি দিয়ে ভাত মাখতে থাকেন। ওদিকে মধুরার কপালে চিন্তার ভাঁজ দেখে মনে মনে হাসেন প্রদীপবাবু। না, মধুরার ছোট বোন মিঠুর আনা সোদপুরের সম্বন্ধটা দানা বাঁধেনি। এক পাত্রী নাকি সিংহ রাশি, দুই বাবানের নাকি পছন্দ হয়নি। বাবানের যা মতিগতি, এরকম চললে খুব মুশকিল। এইসব ভাবতে ভাবতেই গড়িয়াহাট থেকে টুকটাক জিনিস কিনে বাস ধরলেন মধুরা। ঘড়িতে তখন সাড়ে তিনটে বাজে। বাসটায় খুব একটা ভিড় নেই। একটা মুনিয়ার বয়সী মেয়ের পাশে গিয়ে বসলেন মিসেস সেন। মেয়েটাকে দেখতে বেশ মিষ্টি, বাড়িতে ফোনে কথা বলছে মনে হলো। কথা শেষ হতে মধুরা জিজ্ঞেস করলেন, মা বাড়িতে চিন্তা করছেন বুঝি?
অপ্রস্তুত প্রশ্নে মেয়েটা ধাতস্থ হয়ে খানিক সময় নিয়ে বলল, হ্যাঁ ওই আর কি, দেরি হয়ে গেল ফিরতে, তিনটের মধ্যে ফিরে যাব বলে এসেছিলাম তাই। তা তুমি কি চাকরি করো না পড়াশোনা? কিছু মনে করো না জিজ্ঞেস করলাম বলে। আরে না না, মনে করার কি আছে, ওই এক্সটেন্ডেড পড়াশোনাই বলতে পারেন। আমি পিএইচডি করছি বোটানিতে, সায়েন্স কলেজে। বাহ, দারুণ ব্যাপার তো। আমি যাদবপুর আদর্শ বালিকা শিক্ষায়তনের বাংলার টিচার ছিলাম, গত বছর রিটায়ার করেছি। তাহলে তো আপনার হাতে এখন অনেক সময়। তা যা বলেছ, তোমার নামটাই জানা হলো না। মৌলি ঘোষ। ভারী মিষ্টি নাম তো তোমার। আমার এক ছেলে এক মেয়ে, মেয়ে তোমারই বয়সী হবে। এই ফেব্রুয়ারিতে বিয়ে দিলাম। ছেলে বড়, এইচএসবিসিতে চাকরি করে, আগে ব্যাঙ্গালোরে ছিল, তার আগে হায়দ্রাবাদ। আমি জোর করে বলে বলে ওকে কলকাতায় আনি, বলি বিয়েটা কর, তারপর তোরা দুটো যেখানে পারিস যা, চিন্তা হয় না বলো, একা একা থাকে ছেলেটা। তবে ছেলে আমার ভারী লক্ষ্মী, যেমন মেধাবী তেমন স্মার্ট। এই কদিন আগে বন্ধুরা মিলে ব্যাংকক ঘুরে এলো, কি সাহস বলো। মৌলি এতক্ষণ এসব শুনে কিরম যেন একটু দমে গেল, আরও ভেবলে গেল যখন মধুরা মৌলির ফোন নম্বর চাইল, কি না কোনো স্টুডেন্ট যদি ফিউচারে পিএইচডি অ্যাসপিরেন্ট হয় তাহলে ওকে যোগাযোগ করবে। যাই হোক, কুশল বিনিময় করে নম্বরটা না দিতে চেয়েও দিয়ে যাদবপুর আসতেই নেমে যায় মৌলি। সারা মুখ জুড়ে বেশ প্রশান্তির হাসি হেসে মোবাইলটা ব্যাগে রাখেন মধুরা। বাড়ি ফিরে অন্য দিনের মতো কোনো দোকানদারের কাছে কত টাকা বার্গেন করে জিনিস কিনে এনেছেন সেই গল্প না জুড়ে মৌলির গল্পই করে চলেছেন মধুরা। প্রদীপ বাবু বলেই বসলেন, তুমি তো বাবানের চেয়ে বেশি স্মার্ট, বাসে আলাপ করে ফোন নম্বর অবধি জোগাড় করে ফেললে, তুমি ডিজিটাল ইন্ডিয়ার উপযুক্ত সিনিয়র সিটিজেন। কর্তার কথা গায়ে না মেখে বাবান আসলে কি বলবেন সেগুলোই মনে মনে ভাজতে থাকেন মধুরা। শুধু কথা পারলে তো চলবে না, বাবানের মুড ভালো রাখতেও হবে। তাই রান্নাঘরে ঢুকলেন মাংসের চপ বানাতে। বাবান ফিরতেই ওর সামনে হাজির গরম গরম মাংসের চপ আর কফি। মার এত ভালোবেসে পকোড়া কফি দেবার কারণ কি তা বুঝতে দেরি হয় না বাবানের। মধুরা দেবীর কিছু বলার আগেই ও বলে উঠল, তা আজকে কার সম্বন্ধ আনলে? ছেলের প্রশ্নে প্রদীপ বাবু হো হো করে হেসে ওঠেন, বলেন, বাবু আজ তোর মা ছক্কা হাঁকিয়েছে, বাসে আসতে আসতে খোদ মেয়ের কাছ থেকে ফোন নম্বর নিয়ে এসেছে। বাবার কথা শুনতে শুনতে কফিতে চুমুক দেয় বাবান। আহ, তুমি থামবে, আমাকে বলতে দাও। শোন না বাবান, মেয়েটা বালিগঞ্জ সায়েন্স কলেজে বটানিতে পিএইচডি করছে।
মধুরা দেবীকে থামিয়ে বাবান রীতিমতো গলা চড়িয়ে বলে ওঠে, মা তুমি কি আমাকে একটু শান্তি দেবে? রোজ রোজ এই এক বিয়ে বিয়ে আমার আর ভালো লাগে না। তুমি কি চাও আমি বাড়ি ছেড়ে ভাড়া বাড়ি গিয়ে উঠি? আমার কটা বন্ধুর বিয়ে খেয়েছো বা আমাদের রিলেটিভদেরই বা কজনের ছেলের বিয়ে হতে দেখলে? বাপাদা বত্রিশ রানী সরকারি চাকরি করে, কই ওদের বাড়িতে তো এরকম পাগলামো করছে না বিয়ে নিয়ে, সবাই একটা স্পেস দেয়। তুমি সেটা বুঝবে না। সারা জীবন তো ওই এই মেয়েরা চুপ করো, আর এবার কিন্তু গার্জেন কল করব করে গেছো। কথাগুলো শেষ করে বাবান সোজা নিজের ঘরে চলে যায়। সোফায় বসা প্রদীপবাবু তখন খবরের কাগজটা সেন্টার টেবিল থেকে তুলে নেন। আর মধুরা, ছেলের কথাগুলো তার বুকে তীরের মতো লেগেছে। আঁচলের কোনা দিয়ে একটা চোখের কোণ মুছতে মুছতেই অন্যটা উপচে পড়ছে জলে। সেদিন রাতে খাবার কারোরই সেরকম হজম হয়নি। মাঝরাতে মধুরা জল খেতে ওঠেন, দেখেন প্রদীপবাবু তখন শুয়ে শুয়ে অজানা অচেনা বিবেকানন্দ পড়ছেন। কি গো, দেড়টা বাজে, তুমি এখনো বই পড়ে যাচ্ছ? ঘুমোবে না? হুম, ঘুমাবো। তার আগে তুমি বলো, হঠাৎ ঘুম থেকে উঠে পড়লে যে? দেখলে তো জল খেলাম, আবার প্রশ্ন করছো? লাইট নেভাও, আমার ঘুম পাচ্ছে। হুম, আমাকে একটা অ্যান্টাসিড দাও তো, আর নিজেও পারলে একটা খাও। মানে তোমার অম্বল হয়েছে? তোমারও, বুঝলে মধুরা, ছেলে মেয়েরা বড় হয়েছে, এত ওদের নিয়ে ভেবো না। মুনিয়া শান্ত স্বভাবের মেয়ে, কোনোদিন বাবা মার কথার অমান্য করেনি, কিন্তু বাবান অন্য রকমের। তুমি ওর ব্যাপারটা ওর উপরেই ছেড়ে দাও। কথাগুলো শুনে পাশ ফিরে শুয়ে পড়েন মধুরা। ওদিকে ডিনার করে এসে বাবানের চোখেও ঘুম নেই। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব ঘেটেও ছটফট করছে। ব্যালকনিতে দাঁড়িয়ে পরপর দুটো সিগারেট টেনে নিল, তাও অস্থির ভাবটা কাটছে না ওর। মাকে বলা কথাগুলো ওর বারবার মনে পড়ছে। ঘুম থেকে উঠেই মাকে সরি বলতে হবে, ঠিক করে বাবান। সকালে দেরি হয় ঘুম থেকে উঠতে বাবানের। ফ্রেশ হয়ে নিচে এসে দেখে মালতীদি ব্রেকফাস্ট রেডি করছে। মা কোথায় গো? কাকিমা তো বাড়ি নেই, সেই সকালে বেরিয়েছে। বাবা? কাকু ছাদে গেছে। ভাই তোমার খাবার রেডি, কি লাগবে না লাগবে বলো, পৌনে নটা, মেলা কাজ পড়ে আছে। আর কিছু লাগবে না, দাঁড়াও আসছি। কথাটা শেষ করেই বাবান সিঁড়ি দিয়ে ছুট লাগায় ছাদে। দেখে বাবা টবের মাটি চামচ দিয়ে খোঁচাচ্ছে। মা কোথায় গেছে? আরে তুই রেডি? ব্রেকফাস্ট করেছিস? না করব, তুমি বলো না মা কোথায়?
তোর মা একটু মিঠুর ওখানে গেছে, বিকেলে এসে যাবে। শুনে বাবার কেমন মন মরা হয়ে যায়। বাবাকে আবার বলতে শোনে, সরি বলবি তো? চাপ নিস না, সন্ধেবেলায় এসে বলিস। সেরম হলে দুপুরের দিকে একটা ফোন করে নিস। ক্যাফেটেরিয়ায় বসে দুটো চিকেন স্যান্ডউইচ অর্ডার করে মোবাইলে মার নম্বরটার দিকে হা করে তাকিয়ে আছে বাবান। দুবার ট্রাই করেও কথা হয়নি। পাশের টেবিল থেকে পায়েলের গলা শুনতে পাচ্ছে ও। মেহুলিদি, আপনি আর্টিস্ট্রিট লাইট আপ লিপ গ্লসটা ইউজ করে দেখলেন তো, ঠিক যা বলেছিলাম মিলে গেল। দেখুন কি সুন্দর আবার আপনার ঠোঁটের ন্যাচারাল কালার রিগেইন করেছে, স্মোকিং স্পট এফেক্টটাও আর নেই। এবার আপনি এই ফেস ক্রিমটা নিন, এই ব্ল্যাক স্পটগুলো নিমেষে চলে যাবে। এটার খুব দাম পায়েল। উফ দিদি, আমি পালাচ্ছি না আপনি ইনস্টলমেন্টে দেবেন, আগে তো আপনি ইউজ করুন। পায়েল দাস অ্যামওয়ের প্রোডাক্ট নিয়ে বাবানদের অফিসে আসে। অবশ্য ওদের একটা চেন আছে এই অফিস পাড়ায়। ওর কাঁধে বাবানদের অফিস বিল্ডিংটার দায়িত্ব। মোটামুটি এখানে আটটা অফিস আছে, আর সব কটা অফিসেই ওর বেশ কয়েকজন বাধা কাস্টমার। দু মাস আগে যখন বাবান এই অফিসে জয়েন করে তখনই ওর সাথে আলাপ হয় মেহুলিদির সূত্রে। মায়ের জন্য একবার একটা বডি লোশন আর একটা লিকুইড ডিটারজেন্টও নিয়েছে বাবান। কথা বলতে ভারী ভালোবাসে মেয়েটা। ছিমছাম চেহারার ওপর বেশ আকর্ষণীয় দেখতে পায়েলকে। কতজন তো যেন ওর পিছনে পড়ে আছে। একবার হিসেব দিয়েছিল পায়েল নিজেই, আর তখনই বাবান বলেছিল, লিস্টে আমার নামটাও যোগ করে নাও আজ থেকে। পায়েল যে ওকে অপছন্দ করে না একেবারে, সেটা পায়েলের কথাবার্তা আচরণে বোঝা যায়, কিন্তু কোথায় যেন আটকে রাখে নিজেকেও। হলো তোমার লিপ গ্লস বেচা? কি করব নীল স্যার, কম্পিউটারের কাজগুলো তো ঠিক শিখিনি, তাই এসবই করতে হয়। ওসব ছাড়ো, স্যান্ডউইচ বলেছি আসছে। তুমি আর কিছু খেলে খাও, আমি আর কিছু খাবো না। আজ বিলটা কিন্তু আপনি দেবেন না? হ্যাঁ দেবো তো। না, একদম না, আগের দিন আপনি দিয়েছেন, আজ আমি। গ্যাস অম্বল কিছু নাকি? কোল্ড ড্রিঙ্ক বলি? না, শুধু তুমি হ্যাঁ বলে দাও, মাকে গিয়ে বলি। জলটা খেতে গিয়ে হেসে ওঠে পায়েল। আবার এক কথা, কতবার বলেছি না, বামুন হয়ে চাঁদ ছোবার স্বপ্ন আমি দেখি না। আপনি জানেন আমি খুব সাধারণ ফ্যামিলি থেকে বিলং করি, বাবার দোকানটাই সব। হ্যাঁ, ঠাকুরের ইচ্ছেতে এখন সেটা ভালোই দাঁড়িয়ে গেছে, কিন্তু তা বলে কখনোই আপনাদের সাথে সম্বন্ধ করার পর্যায়ে যাইনি। আমি এখন শখেই এই অ্যামওয়েটা করি বলতে পারেন, এক্সট্রা কাঁচা টাকা। গ্রাজুয়েশনের সময় করতাম প্রয়োজনে, পাশ করার পর মাস্টার্স করার ইচ্ছে থাকলেও টাকার জন্য পড়তে পারিনি।
বাবা মা অবশ্য বলেছিল, কিন্তু একটা মুদি দোকানের মেয়ের মাস্টার্সের খরচ জোগানো চাপের ছিল তখন। যাই হোক, আপনার মা আবার পাত্রী ধরে এনেছেন বুঝি? হুম, এবার তোমার সাবজেক্টের বোটানি? হুম, দেখো আমি কাল মাকে ছোট বড় কথা শুনিয়ে ফেলেছি। সকালে উঠে দেখি মা বাড়ি নেই, ছোট মাসির বাড়ি গেছে, আমার ফোনটাও ধরছে না। আমি আর পারছি না। আমি বরাবর চেয়েছি নিজে পছন্দ করে বিয়ে করব। সে এমনই একজনকে পছন্দ করলাম যে ভরসা করতেই চায় না। তুমি আজ হ্যাঁ বা না সিরিয়াসলি বলে দাও, না হলে আমি মার পছন্দের পাত্রীর সাথেই, জেনে রেখো এটাও এক প্রকার সুইসাইড। কি সব বলে যাচ্ছেন? আচ্ছা বেশ, আমি হ্যাঁ বললেও কিন্তু আপনার মা আমাকে দেখেই তাড়িয়ে দেবেন। তখন এসব কিছু হবে না, তুমি জানো। বাবানের জোড়াজুড়িতে পায়েল রবিবার ওদের বাড়ি আসতে রাজি হয়। আর ওদিকে মাকে বিকেলে ফোনে সবটা জানাতে মেয়েটা যেন পজিটিভলি রবিবার ওদের বাড়ি আসে সেটা জানাতে বলেন মধুরা। আর এও বলতে বলেন টাকা পয়সা নিরিখে মানুষকে বিচার করার মতন রুচি তারা রাখেন না। রবিবার যথাসময়ে সার্ভে পার্কের সেন বাড়িতে হাজির পায়েল। বাবানি ওকে মেন রোড থেকে বাড়িতে নিয়ে আসে। তুতের ওপর হাকোবা প্রিন্টের বেশ সুন্দর একটা পিওর সিল্কে দারুণ আকর্ষণীয় করে মেলে ধরেছে ও নিজেকে আজ। বাড়িতে আসতে বাবার সাথে পরিচয় করায় বাবান। প্রণাম করে পায়েল। শরবত হাতে মধুরাকে দেখে চমকে ওঠে। আরে এ তো এমোয়াস ওয়ার্ড মানে মধুরাদি, ঠিক জানতাম এই বাড়িতে আমার ঘাড় ধাক্কাই আছে। এসো এসো পায়েল, ভেতরে এসো, মধুরা বলেন। আমার মা, নীল পরিচয় করায়। প্রণাম করে পায়েল। এই নাও শরবতটা খাও, কি গরম পড়েছে বলো। তোমাকে না আমার খুব চেনা লাগছে জানো তো। মধুরার থেকে কথা কেড়ে নিয়ে প্রদীপবাবু বলে ওঠেন, তোমার তো সারা বিশ্বের লোককে চেনা লাগে বুঝলে পায়েল। বাবান মানে আর্যনীলের মায়ের স্কুলে পড়িয়ে এমন অভ্যেস হয়েছে, তোমাদের বয়সী সব মেয়েদের ওর চেনা লাগে। কথাগুলো শুনে পায়েল আরো জড়সড় হয়ে যায়। প্রদীপবাবু আবার জিজ্ঞেস করেন, তা মা তোমরা যাদবপুরে কোথায় থাকো? গড়ফা। তাই নাকি? ওখানেই তো বিবেকনগরে বাবানের মা আদর্শ স্কুলে পড়াতো, তা তুমি কোন স্কুলে পড়তে? এই প্রশ্ন শুনে বাবান অধৈর্য হয়ে পড়ে। আচ্ছা বাবা এসব ছাড়ো না, ও যাদবপুর বিদ্যাপীঠে পড়তো, কলেজ বাসন্তী দেবী। তোমরা আসল কথায় এসো না। বাবানকে শুনে প্রদীপ বাবু হেসে ওঠেন। মেয়েটা প্রথমবার এসেছে, কি জিজ্ঞেস করব তোকে কবে বিয়ে করবে, এসব তো ওর মা বাবাকে বলা হবে, ও এসেছে গল্প করবে তা না।
তোর বাবা তো ঠিক কথাই তো বলছে। তা পায়েল, শুনলাম তুমি নাকি মাস্টার্স করতে চেয়েছিলে, পড়তে পারোনি। বাবানের সাথে যদি তোমার বিয়েটা হয়, তুমি বিয়ের পরে ওটা কমপ্লিট করো, বলেন মধুরা। মাথা নাড়ে পায়েল। মধুরা আবার বলেন, তোমার মায়ের সাথে ফোনে একটু কথা বলতাম, তুমি কি জানো তোমার কুষ্ঠি করা আছে কি না? উফ মা, তুমি এবার এসব ছাড়ো তো, যত সব ভুলভাল। বাবানের কথা শুনে প্রদীপবাবু ওকে শান্ত করতে বলেন, তোমার ছেলের ভয় হচ্ছে মধুরা, যদি পায়েলের সাথে এই কারণে জোর না বাঁধে। এতক্ষণে পায়েল মুখ খোলে, বলছিলাম যে আমাকে না বাড়ি ফিরতে হবে এক্ষুনি, মা বাবা একটু বেরিয়েছে, চাবি নিয়ে যায়নি, আমিও চাবিটা পাশের বাড়ি দিয়ে আসিনি, ওরা এসে পড়বে এতক্ষণে, আজ উঠি। ও মা, সে কি, প্রথমবার এলে একটু মিষ্টিমুখ করে যাও। মধুরা বলতে বলতেই রান্নাঘরের দিকে এগিয়ে যান। বাবানোর মুখের দিকে চেয়ে ইশারা করতেই পায়েল পাল্টা ইশারা করে বেরোতে বলে, কাকু আজ আসি, মিষ্টি পরে একদিন খাবো, আজ চলি। কিন্তু তোমার কাকিমা তো। আজ না কাকু, পরে একদিন। নীল, একটু বাইরে চলুন, কথা আছে। কেসটা কি? বাড়ি থেকে ওরকম টেনে হিচড়ে বের করে আনলে কেন? আপনার মা এম এস ওয়ার্ড আগে বলেননি কেন? M S Word? উফ, মধুরা সেন। হ্যাঁ তো তুমি চিনতে আগে থেকে? ভালো কথা, তাহলে ঘরের মধ্যে ওরকম করছিলে কেন? বাহ, চিনব না মানে? পাঁচ বছর ওনার বকা ছাড়া আমার ভাত হজম হতো না। উনি আবার বললেন মার সাথে কথা বলবেন। আমার মা যদি এখন আবার ওনার গলা শুনে শিওর মূর্ছা যাবে। এই দাঁড়াও দাঁড়াও, তুমি তো যাদবপুর বিদ্যাপীঠে পড়তে। আরে বাবা, সেটা তো ইলেভেন টুয়েলভ। ঘাড় মেরেছে। পুরোটা শুনুন, তারপর কি বলবেন বলুন। এখনো বাকি আছে? সেবার স্পোর্টসে ভাঙা চেয়ারটা স্টেজে আমি রেখেছিলাম, কিন্তু বুঝিনি আপনার মা মানে দিদি ওটায় বসতে যাবেন আর পড়ে গিয়ে হাত ভাঙবেন। বিশ্বাস করুন, আমি ইচ্ছে করে করিনি। উনি সেবার আমাকে আর পৌষালীকে বিনা দোষে বড়দিকে দিয়ে সাসপেন্ড করিয়েছিলেন তার জন্য। ও, সেই কালপ্রিট তুমি? মানে বললাম তো জেনে বুঝে রাখিনি। এই শুনুন, যান তো বাড়ি গিয়ে মার পছন্দের মেয়ের সাথে বিয়ে করুন, আমি চলি। এই পায়েল শোনো, যেও না, দাঁড়াও, কেন এরম করছো? ওই পায়েল, তুমি দুষ্টুমি করতে মা বকতো, এখন তো তুমি আমার চেয়েও ম্যাচিওর, মা আর তোমাকে বকবে না। সেই দুষ্টু তো আমরাই ছিলাম, আর আপনার মা অকারণে চিল্লাতেন, এখন আর সেটা করেন না তো? চুপ করে থাকে বাবান। শুনুন, ঘরে যান, দিদির নিশ্চয়ই আমাকে মনে পড়ে গেছে এতক্ষণে, এবার সুইসাইডের জন্য রেডি হন।
হনহন করে হাঁটা লাগায় পায়েল। বাবানের ডাকেও আর ফিরে তাকায় না। কাচুমাচু মুখ করে দাঁড়িয়ে থাকে বাবান। মেয়েটা ওরকম হুট করে চলে গেল কেন? আর তুমিও বা কি আটকাবে তো? প্রদীপবাবু কি বলবেন বুঝতে পারছিলেন না। মধুরার প্রশ্নে বললেন, খুব তাড়াই ছিল হয়তো। তা বাবান যে বেরোলো, সে কি তালা খুলে দিয়ে আসবে? কি যে বলো, এসে পড়বে এক্ষুনি। বেলের আওয়াজ পেতেই প্রদীপবাবু বলে ওঠেন, ওই তো এসে গেছে তোমার সুপুত্র। মধুরা দরজা খুলতেই বাবান মাকে জড়িয়ে ধরে বলে, ওমা, তোমার মনে পড়ে গেছে? আমার আর পায়েলের বিয়েটা তাহলে দেবে না, তাই তো? কি সব বলছিস? পায়েল চলে গেল কেন? তুমি পায়েলকে চিনতে পারোনি? ও যে তোমাকে চিনতে পেরেই আমাকে অন্য মেয়ে খুঁজে নিতে বলল। কি বলছিস? ঝেড়ে কাশ, বুঝছি না কিছু। তবে পায়েলকে আমারও চেনা লাগছিল। ওমা, পায়েল তোমার স্কুলেই টেন অবধি পড়েছে, তারপর বিদ্যাপীঠে। মনে করতে পারলে সেই পায়েল মা, যাকে তুমি তোমার হাত ভেঙে দেবার কালপ্রিট ভেবে সাসপেন্ড করিয়েছিলে। এত অবধি শুনে মধুরা সোফায় বসে পড়েন। প্রদীপবাবু হা করে একবার ছেলের দিকে তাকান, একবার গিন্নির দিকে। বাবানও বাবার পাশে বসে পড়ে আর মার দিকে তাকিয়ে থাকে। হঠাৎ হো হো করে হেসে ওঠেন মধুরা। এটা সেই পায়েল ছিল, কত বড় হয়ে গেছে। হ্যাঁ, তা হবেই, মুনিয়ারি ব্যাচ তো। কি দুষ্টু ছিল মেয়েটা। ও আর পৌষালী দুটোতে আমাদের সবার মাথা খেয়ে ফেলতো। এক নম্বরের ফাঁকিবাজ দুটো। আর পায়েলের মাথা ভালো ছিল। তা মেয়েটা চলে গেল কেন রে? তোমার ভয়ে। তুই ওর বাড়ির ঠিকানা জানিস? না মানে ওর বাবার দোকানটা চিনি, বাড়িটা যতদূর জানি দোকানের পিছনের দোতলা বাড়িটাই। একটা রিক্সা ডাক, আমি কাপড়টা পাল্টে আসছি। ওমা, তুমি ওর বাড়ি যাবে কথা শোনাতে? বাবানের গলা প্রায় কাঁদো কাঁদো। এই দেখে প্রদীপবাবুও বলে ওঠেন, ছি ছি মধুরা, এসব করো না। উফ, তোমরা দুজন একেবারে যা তা। বাবান, তোকে যা বললাম কর। বাবার দিকে তাকায় বাবান, তারপর বাইরে রিক্সা ডাকতে বেরিয়ে যায়। রিকশায় উঠে থেকে বাবান শুধু মধুরা দেবীকে বোঝাতে ব্যস্ত থাকে, পায়েল সেরকম মেয়ে না, যথেষ্ট জীবনের মূল্যবোধকে প্রায়োরিটি দেয়, আত্মমর্যাদায় বিশ্বাসী। এই দুই মাসে যতটা মিশেছে বাবান এটা বুঝেছে যে গুণগুলো ওর নেই, সেগুলোই পায়েলকে ঈশ্বর দিয়েছেন। সবটা শুনে মধুরা বলেন, আমরা স্কুলে মেয়েদেরকে এটাই শেখাই। যাক, শুনে ভালো লাগলো। পায়েল স্কুলে যে চরম বদমাইশি করত, স্কুল থেকে বেরিয়ে তা কমিয়েছে। আগে পড়া মুখস্থ না ধরে হিন্দি গানের কলি জিজ্ঞেস করলে ঝটপট উত্তর দিত।
এই গলিটা থেকে ডান দিকে নিন দাদা। ঠিক তারক স্টোরসের সামনে রিকশা দাঁড়ালো। মধুরা নেমে সোজা দোকানের দিকে হাঁটা দেন, পেছন পেছন বাবান। একজন পঞ্চাশোর্ধ্ব ভদ্রলোক দুজন কাস্টমারের সাথে কথা বলছেন। মধুরা জিজ্ঞেস করেন, আচ্ছা পায়েলের বাড়িটা কোনটা বলতে পারবেন? লোকটা পাল্টা জিজ্ঞেস করেন, আপনি কে বলুন তো, ঠিক চিনতে পারছি না। আমি পায়েলের বাবা। আচ্ছা নমস্কার দাদা, আমি আদর্শ বালিকা বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা, আমার নাম মধুরা সেন, ও আমার ছেলে আর্যনীল। ও আচ্ছা দিদি আপনি ডান দিকের গলিটা দিয়ে ভেতরে আসুন। মিনতি, এই মিনতি, একবার নিচে এসো তো। দিদি ওর মা আসছে, আমি একটু দোকানটা। হ্যাঁ নিশ্চয়ই। কি হয়েছে, ডাকলে কেন? ওমা, বাংলার দিদি না? আসুন আসুন, ভেতরে আসুন। চিনতে পেরেছেন তাহলে? এতবার ডেকে পাঠাতাম স্কুলে, না চিনতে পারলে কিন্তু ভাই অবাক হতাম। আচ্ছা আলাপ করিয়ে দিই, আমার ছেলে আর্যনীল। পায়েলকে একটু ডাকা যাবে? হ্যাঁ। পিকু, এই পিকু, একটু নিচে আয় তো। আসলে একটু আগেইও ফিরল, বেরিয়েছিল কোন বন্ধুর বাড়ি। তাই শুনলাম তো আপনারাও বেরিয়েছেন। চাবি নিয়ে যাননি, ও এসে খুলে দিল বুঝি? না তো, আমরা তো কোথাও যাইনি। এর মধ্যেই পায়েল হাজির। মধুরা আর নীলকে দেখে ওর নিজেরই জ্ঞান হারানোর উপক্রম। তুই বলেছিস কাউকে আমরা বাড়ি নেই? চুপ করে থাকে পায়েল। কাউকে বলতে আমাদের বাড়ি গিয়ে কথা বলেছে আপনার ঘরের মেয়ে। আসলে কি হয়েছে, আমার ছেলের অফিসে পায়েল যায় অ্যামওয়ের প্রোডাক্ট নিয়ে। আলাপের পরপরই আমার ছেলের ওকে পছন্দ হয়। ওকে সে কথা জানাতে ও লম্বা লিস্টের গল্প শুনিয়ে দেয়। আমার ছেলে হাল ছাড়েনি, বরং জালে আপনার মেয়ে ধরা দেয় অবশেষে। এদিকে আমরাও ওর জন্য পাত্রী চেয়ে বেড়াচ্ছিলাম, ভালোই হলো ছেলে খুঁজে আনলো। কিন্তু গেরো হলো আজ যখন ও আমাদের বাড়ি গেল, ছেলেবেলার দুষ্টুমি বড়বেলায় যে ফাঁদে ফেলবে ও ঠাউর করতে পারেনি। আমাকে দেখে দেদার পালিয়ে বাড়ি চলে এলো। এবার বলুন তো আমার ছেলেটার কি হবে? সে তো কান্নাকাটি করছে, কি অপমান। মাথা নিচু করে থাকে পায়েল। সবটা শুনে মিনতি বলে ওঠেন, তুই কি রে, আমাদের কিছুই বলিসনি? তোর মা বাপ নেই, মরে গেছে? দিদি আপনি কিছু মনে করবেন না, ও এরকমই, আপনি তো জানেন। এ কি, আপনি আমার সামনে আমার ঘরের লক্ষ্মীকে বকছেন কেন? হ্যাঁ রে পায়েল, তোর দুষ্টুমিগুলো ছাড়া এমনি তোকে আমার ভালোই লাগতো। সেবার বিনা দোষে তোকে আর পৌষালীকে সাসপেন্ড করিয়েছিলাম। আসলে তোরা এত বাদরামি করতিস, আর সেদিন ঘটনাচক্রে তুই ওই চেয়ারটা রেখেছিলি, আর আমি ভুল বুঝেছিলাম, রাগে যন্ত্রণায় কোপ দিলাম তোদের দুটোকে।
পায়েল সামনে এসে প্রণাম করে মধুরাকে, জড়িয়ে ধরেন মধুরা পায়েলকে। বাস্তব জীবনে আমাদের স্কুলে শেখানো পথে হাঁটছিস জেনে খুব ভালো লাগছে। এবার ওসব কেনা বেচা ছাড়, সামনের মাসে মাস্টার্সে ভর্তি হবার ব্যবস্থা কর। আমি একটা মেয়ের নম্বর দিচ্ছি, যোগাযোগ করে খুঁটিনাটি জেনে নে। দিদি একটু মিষ্টি আনাই, এত বড় খবর নিয়ে এলেন। ওসব কিছু না, আগামী রবিবার আপনারা সবাই আমার ওখানে আসবেন, বসে কথা হবে। আর তুই বাবানের সাথে একটু মন খুলে মেশ, সারা জীবন থাকবি, পরে নালিশ করলে শুনবো না। আজ আসি। ও হ্যাঁ, দাদা দোকানে ব্যস্ত আছেন, ওনাকে বুঝিয়ে বলার দায়িত্ব আপনার। বাইরে এসে মধুরা ছেলেকে বলেন, যা রিক্সা ডাক। ও মা, তুমি তো হেব্বি দিলে। শুধু নিজে পছন্দ করে বিয়ে করব ভাবলে হয় না বাবান, প্রেম করে বিয়ে করার অনেক হ্যাপা। মোটে দু মাস দেখছিস একে অপরকে, তাই ভালো লাগাকে গুরুত্ব দিচ্ছিস। এবার থেকে ভালোবাসাতে কনসেন্ট্রেট কর দুজনে। বারবার কিন্তু মা আসবে না, নিজেদেরটা নিজেদেরই সামলাতে হবে। রাস্তার মধ্যেই মাকে জড়িয়ে ধরে বাবান। রিকশায় উঠতেই পায়েলের মেসেজ আসে বাবানের মোবাইলে, দিদি তাহলে মা হতে চলেছেন। তবে রে, বলছি মাকে, স্টুডেন্ট আবার দুষ্টুমি করছে। না না, পৌঁছে ফোন করবেন। বেশ, তাই হবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।